আল্লাহ নবী সাল্লাহ তালা আলহি ওয়াসাল্লাম নবী বলেছে খামসুল ইনসান লিকানা লিখানা আলহিল জান্না আল্লাহ নবী বলছে পাঁচজন মানুষ আল্লাহর জান্নাতে যাওয়া খুব কঠিন হব কয়জন মানুষ জোরে করা আরও জোরে কয়জন মানুষ পাঁচজন মানুষ জান্নাতে যাওয়া খুব কঠিন হব সাহাবল রসোল্লা কেরা তার কহু সালাদ যারা নামাজ কাদা করে নবী বলছে লাল সাহাবা বলেছে ফাহু আলীকানা আলহিল জানি নবী বলেছে সাহাবার্লা যারা জিনা করে তারা নবী বলেছে লা না যারা জিনা করে ওকে জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে তো লাগবো জীবনে আর ওই কাম যাতে না করে তালে তাহলে যারা রোজা ক্ষতি করে নবী না ক্যা জান্নাতে যাওয়া সম্ভব আছে সাহা আমরা যার কথাই কবি আপনি মানে কম তো আপনি কম তুই কোন পাঁচজন মানুষ জান্নাতে যাওয়া কঠিন হব আল্লাহ নবী সাল আলী সাল্লাম বলেছে হুল লিখানা আলহিল আউরাক ইলা ই কি নবী পাইছি আমরা একবার চিন্তা করে দেখেন না কি নবী পাইছি হ্যা সাল্লাম বলছে ওরা জান্নাতে যাওয়া খুব কঠিন হব যারা এমনি গাছের গুঁড়ো যায় এমনি গাছের ডাল ছিঁড়ে আর হাতের ভিতরে চাকু আছে কাশি আছে দাও আছে এমনি গাছের ভিতরে খুসা একটা মাইরে দিলো আছে এরকম মানুষ বগুলো বসে আছে গাছে চিমঠে চিমঠে গাছের শাল একটা